আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে আপনারা আমাদের যেই মৌ বক্সের যেই বক্সগুলো দেখছেন এবং প্রত্যেকটি বাক্সতেই, শুধু এই পাশে না, এই যে দেখুন এই পাশে এবং ওই যে দেখুন দূরের সবগুলোতেই কিন্তু মৌ বক্সে মৌমাছি আছে। এবং এখানে দেখুন আমার কাছে এখানে দেখুন মৌমাছিগুলো যাচ্ছে আসছে। তবে এই মৌ বক্স থেকে আর মাত্র কিছুদিন পরে হয়তোবা বিশ পঁচিশ দিন পর থেকে আমরা নতুন অর্থাৎ হালি যেই মধুটা সেগুলো আমরা কালেকশন করতে পারবো। দেখুন এই যে সবগুলোতেই মৌমাছি যাওয়া আসা করছে, প্রচুর মৌমাছি যাওয়া আসা করছে। আমি আপনাদের আরও একটু দেখাবো, সামনে নিয়ে গিয়ে দেখাবো যে কিভাবে মৌ বক্সে মৌমাছিগুলো যাচ্ছে আসছে। দেখুন এই যে এইভাবে একেবারে মৌমাছির দেখুন কী রকম ভন ভন শব্দ, একেবারে এগুলো দিয়েই একেবারে প্রত্যেকটি বাক্স থেকেই আমরা একেবারে অরিজিনাল খাঁটি মধু খাঁটি মধু আমরা সংগ্রহ করব এবং আপনাদের হাতে এই খাঁটি মধুগুলো তুলে দেব। দেখুন এখানে দেখুন লাইনটি বিশাল বড় লাইন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় লাইন। তো যাদের খাঁটি মধুর প্রয়োজন হবে, একেবারে সরিষা ফুলের খাঁটি মধু, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, যারা সরিষার তেল নিতে চান বা ঘি নিতে চান, এছাড়াও হলুদ মরিচের গুঁড়া নিতে চান, আর কিছুদিন পরে আমাদের খেজুরের গুড় আসবে, খেজুরের গুড় বা ঝোলা গুড়। এই যে দেখুন আমাদের গাছগুলো দেখছেন, দেখুন এই যে খেজুরের গাছ, দেখুন এই যে গাছ, কত গাছ। গত বছর এই গাছগুলো থেকে আমরা আপনাদের খেজুরের গুড়, তারপরে ঝোলা গুড়গুলো আমরা আপনাদের সরবরাহ করেছি। এবারও আমরা খেজুরের গুড়গুলো আমরা আপনাদের সরবরাহ করব। তো যাদের মধু, খেজুরের গুড়, সরিষার তেল, হলুদ মরিচের গুঁড়া, এই জিনিসগুলো আর কি যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। দেখুন ওই পাশে দেখুন কতগুলো আছে, প্রচুর বাক্স। তারপরে এখানে এবং এইখানে, এইগুলো থেকে আমরা একেবারে খাঁটি মধু সংগ্রহ করব এবং আপনাদের মাঝে সরবরাহ করব। যারা সরিষা ফুলের খাঁটি মধু নিতে চান তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।